বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের শীর্ষ ১০টি হিন্দু জনবহুল জেলার নাম এবং সেখানকার হিন্দু জনসংখ্যার বর্তমান অবস্থা। বন্ধুরা, হিন্দু ধর্ম হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ধর্ম। বর্তমানে বাংলাদেশে প্রায় ১,৪০,০০,০০০ হিন্দু ধর্মাবলম্বী বসবাস করেন। এটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম হিন্দু জনসংখ্যার দেশ। চলুন দেখা যাক বাংলাদেশের কোন ১০টি জেলায় সবচেয়ে বেশি হিন্দু ধর্মাবলম্বী আছেন। নাম্বার ১০, যশোর। দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগে অবস্থিত যশোর জেলা এই তালিকার ১০ নম্বরে রয়েছে। জেলার মোট জনসংখ্যা প্রায় ৩১ লাখ, এর মধ্যে ৩,৪৮,০০০ হিন্দু ধর্মাবলম্বী রয়েছে। অর্থাৎ যশোরের মোট জনসংখ্যার ১১.২২% মানুষ হিন্দু। নবম নাম্বারে রয়েছে সুনামগঞ্জ। উত্তর পূর্বাঞ্চলের সিলেট বিভাগে অবস্থিত সুনামগঞ্জ জেলা বাংলাদেশের নবম সবচেয়ে হিন্দু জনবহুল জেলা। এখানে মোট জনসংখ্যা প্রায় ২৭,১৫,০০০, যার মধ্যে ৩,৫১,০০০ হিন্দু রয়েছে, যা মোট জনসংখ্যার প্রায় ১২.৯৫%। অষ্টম নাম্বারে রয়েছে সাতক্ষীরা। আবারও খুলনা বিভাগের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত সাতক্ষীরা জেলা। এখানে মোট জনসংখ্যা প্রায় ২২ লাখ, যার মধ্যে ৩,৯২,০০০ হিন্দু ধর্মাবলম্বী রয়েছে, যা মোট জনসংখ্যা ১৭.৭০%। সপ্তম নাম্বারে রয়েছে গোপালগঞ্জ। গোপালগঞ্জ জেলা বাংলাদেশের সপ্তম বৃহত্তম হিন্দু জনবহুল জেলা। এই জেলার মোট জনসংখ্যা প্রায় ৩,৩০,০০০, যার মধ্যে প্রায় ১,১৫,০০০ হিন্দু ধর্মাবলম্বী রয়েছে। এর মধ্যে ৩০.১৮% মানুষ হিন্দু ধর্মের অনুসারী। ষষ্ঠ নাম্বারে রয়েছে হবিগঞ্জ। উত্তর পূর্ব সিলেট বিভাগের হবিগঞ্জ জেলা। জেলার মোট জনসংখ্যা প্রায় ২৩,৮০,০০০, যার মধ্যে প্রায় ৪ লাখ হিন্দু ধর্মাবলম্বী রয়েছে, যা মোট জনসংখ্যার প্রায় ১৭.৮৪%। পঞ্চম নাম্বারে রয়েছে মৌলভীবাজার। পঞ্চম স্থানটি দখল করেছে মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগের অন্যতম জেলা। এখানে প্রায় ২১,৪৩,০০০ মানুষের বাস, যার মধ্যে রয়েছে ৫,২৭,০০০ হিন্দু। মোট জনসংখ্যার প্রায় ২৪.৬০% হিন্দু। চতুর্থ নাম্বারে রয়েছে খুলনা। খুলনা জেলা দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত এবং এটি বাংলাদেশের চতুর্থ হিন্দু জনবহুল জেলা। এখানকার মোট জনসংখ্যা প্রায় ২৬ লাখ, যার মধ্যে ৫,৯৯,০০০ হিন্দু রয়েছে, যা মোট জনসংখ্যার ২২.৬৮%। তৃতীয় নাম্বারে রয়েছে দিনাজপুর। তৃতীয় স্থানে রয়েছে দিনাজপুর জেলা, রংপুর বিভাগে অবস্থিত। মোট জনসংখ্যা প্রায় ৩৩ লাখ, যার মধ্যে ৬,৫০,০০০ হিন্দু ধর্মাবলম্বী, যা প্রায় ১৯.৫১%। দ্বিতীয় নাম্বারে রয়েছে চট্টগ্রাম।
বাংলাদেশের দ্বিতীয় সর্বাধিক হিন্দু জনবহুল জেলা হচ্ছে চট্টগ্রাম। এখানে মোট জনসংখ্যা প্রায় ৯২,৭০,০০০, যার মধ্যে ১০,৪৮,০০০ হিন্দু রয়েছে, যা মোট জনসংখ্যার প্রায় ১১.৩১%। প্রথম এবং সর্বাধিক হচ্ছে ঢাকা। অবশেষে সবচেয়ে বেশি হিন্দু জনবহুল জেলা হচ্ছে ঢাকা। এখানে প্রায় ২ কোটি ৫০ লাখ জনসংখ্যার মধ্যে একটি বড় অংশ রয়েছে হিন্দু, প্রায় ১০,৫০,০০০ মানুষ হিন্দু ধর্মের অনুসারী রয়েছে। বন্ধুরা, এটাই ছিল বাংলাদেশের শীর্ষ ১০ হিন্দু জনবহুল জেলার পরিসংখ্যান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।